হরে krishna, সকলকে আজকে শাস্ত্রচক্ষুর গীতা ক্লাসে স্বাগতম। আজকের এই পর্বে আমি শ্রীমদ্ ভগবদ গীতার তৃতীয় অধ্যায়ের ছাব্বিশ নম্বর শ্লোকে শুদ্ধ সংস্কৃত উচ্চারণে আলোচনা করব। এর পূর্ববর্তী ভিডিওতে আমি এই অধ্যায়েরই পঁচিশ নম্বর শ্লোকে শুদ্ধ সংস্কৃত উচ্চারণে আলোচনা করেছিলাম। তো যারা পূর্ববর্তী ভিডিওটি দেখেননি, উপরের আই বাটনটি ক্লিক করে দেখে নিতে পারবেন। তো এখনও পর্যন্ত আপনারা যারা আমাদের এই শাস্ত্রচক্ষু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, কৃপা করে আমাদের এই শাস্ত্রচক্ষু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ইতিমধ্যে আপনারা যারা আমাদের এই শাস্ত্রচক্ষু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের শ্লোকটি হলো ন বুদ্ধি ভেদং জনয়েত অজ্ঞানং কর্মসংগিনাম যোষয়েত সর্বকর্মাণি বিদ্বান যুক্ত সমাচরণ। একদমই সহজ শ্লোকটি, আমরা একটু প্রথম থেকে খেয়াল করি। উচ্চারণটা হচ্ছে ন বুদ্ধি, ন বুদ্ধি ভেদং, ঠিক আছে, ন বুদ্ধি, এখানে দ এবং ধ আছে। সো আমরা প্রথম উচ্চারণ করলাম কি বুধ, এবং তারপর হচ্ছে ধয়ের রস্বীকার অর্থাৎ বুদ্ধি, ন বুদ্ধি ভেদং। এরপর জনয়েত, কেউ চাইলে জনয়েদ পর্যন্ত উচ্চারণ করতে পারেন, তা আমরা এখানে জনয়েত পর্যন্ত উচ্চারণ করলাম, অর্থাৎ দ হসন্ত পর্যন্ত উচ্চারণ করলাম। তো জনয়েদ দ হসন্ত পর্যন্ত যদি উচ্চারণ করি তাহলে একটা কি থাকলো, স্বরয় থাকলো। এই স্বরয়ের সাথে আমরা এখানে যে জিয়ানানাং, এই জিয়ানানাংটা উচ্চারণ করবো, তাহলে উচ্চারণটা কেমন হবে, ওই জিয়ানাং। ন বুদ্ধি ভেদং জনয়েদ ওই জিয়ানাং। এরপর কর্ম সৌগিনাম, কর্ম সৌগিনাম, এই যে সৌগিনাম, এখানে সৌ উও এবং তারপরে থাকবে কি গ রস্বীকার, তাহলে সৌগিনাম। এই যে আমরা এর আগে জেনেছি যে উমো থাকলে আমরা সংস্কৃত উচ্চারণ করে হচ্ছে উও, সো উচ্চারণ হবে সৌ, সৌ, বাকিটা থাকবে গিনাম, তাহলে সৌ গিনাম। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এখন অনেকে প্রশ্ন করতে পারেন যে এই যে আমি এখানে জনয়েদ পর্যন্ত ভাঙলাম, আমরা তো চাইলে জনয়েদও পর্যন্ত উচ্চারণ করতে পারতাম। তবে জনয়েদ পর্যন্ত ভাঙার কারণটা হচ্ছে যে আমরা যখন সুর দিয়ে পাঠ করব তখন সেক্ষেত্রে আমরা জনয়েদ এই জায়গায় পদচ্ছেদ করব, কারণ শুধু আমাদের যে সংস্কৃত উচ্চারণের দিকে যে খেয়াল রাখবো তা না, তার সাথে সাথে আমাদের যে সুর রয়েছে, তাল রয়েছে, লয় রয়েছে, সেগুলো আমাদেরকে খেয়াল রাখতে হবে, ঠিক আছে। তো আর এখানে আমরা জানি যে গীতার মধ্যে দুই ধরনের শ্লোক রয়েছে, একটা হচ্ছে ত্রিষ্টুপ এবং আরেকটি হচ্ছে অনুষ্টুপ। তাই অনুষ্টুপ যে শ্লোকগুলো রয়েছে, আমাদের অনুষ্টুপ শ্লোকগুলোর মধ্যে হচ্ছে টোটাল বত্রিশটি অক্ষর রয়েছে সেখানের মধ্যে আমরা আটটা আটটা করে ভেঙে নিই। যেমন এখানে যে নবুদ্ধি ভেদং জনয়েত, এই জনয়েত এতটুকু পর্যন্ত আমাদের আটটা আছে, এবং তারপর হচ্ছে ওই জিয়ানাং কর্ম সমগিনাম, এখানে হচ্ছে আটটা। একই রকমভাবে নিচের মধ্যে ইয় যোশয়েত সর্বকর্মাণি বিদ্বান যুক্ত সমাচরণ, এভাবে করে নিচেও টোটাল আবার আটটা আটটা করে দুইটা, টোটাল এখানে হবে চার আটা বত্রিশ, অর্থাৎ বত্রিশটা অক্ষর। তো এইভাবে করে আমরা অনুষ্টুপ ছন্দগুলোকে হচ্ছে ভেঙে ভাঙে ভেঙে থাকি। তো এভাবে যে ভাঙানোর কারণে আমাদের যে সুর, সুরগুলো করতে সুবিধা হবে এবং কোথায় আমাদের আসলে পদচ্ছেদ হচ্ছে বা কোথায় সুর লাগছে সেই জায়গাগুলো আরও ক্লিয়ার হবে। তো এই যে ত্রিষ্টুপ এবং অনুষ্টুপ ছন্দ, এগুলো নিয়ে আমরা পরবর্তী অন্য কোনো একটি ভিডিওতে আমরা আলোচনা করব। তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের সাথে থাকবেন। তো আবার ফিরে আসছি প্রথম শ্লোকের প্রথম যে প্রথম লাইনটিতে, যে এখানে উচ্চারণটা কি হচ্ছে, নবুদ্ধি ভেদং জনয়েদ ঐজ্জিয়ানাং, জনয়েদ ঐজ্জিয়ানাং কর্ম সংগিনাম, ঠিক আছে, সংগিনাম, সংগিনাম, এখানে নাম উচ্চারণ করি না, নাম উচ্চারণ করেছি কেন, এই যে এখানে আমাদের হর্ষ চিহ্ন আছে। ইতিমধ্যে যারা আমার পূর্ববর্তী ভিডিওগুলো দেখে এসেছেন তারা এই যে বেসিক জিনিসগুলো, তারা এই বেসিক জিনিসগুলো সম্পর্কে আশা করি আপনাদের আইডিয়া আছে। তাও না জেনে থাকলে পরবর্তীতে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি এটা নিয়ে অন্য একটি আলাদা একটা ভিডিও করে দিব। ওকে, তো এরপরের লাইনে আসি, জোশয়েত, জোশয়েত, ঠিক আছে, জোশয়েত সর্বকর্মাণি, জোশয়েত সর্বকর্মাণি, এখানে যে খণ্ডত আছে এই খণ্ডত উচ্চারণটা আমরা ত হসন্তের মতো উচ্চারণ করি, এজন্য আমরা জোশয়েত পর্যন্ত উচ্চারণ করেছি, জোশয়েতও উচ্চারণ করিনি, ঠিক আছে। জোশয়েত সর্বকর্মাণি বিদ্বান, এখানে আমাদের যে ব আছে এই বটা হচ্ছে আমাদের অন্তস্থ ব, আর অন্তস্থ ব থাকলে আমরা জানি যে উচ্চারণটা কার মতো হবে, উয়োর মতো হয়। তাহলে উচ্চারণটা যদি করি উচ্চারণটা হবে বিদ, দ হসন্ত পর্যন্ত উচ্চারণ করার পরে এখানে যেহেতু আমাদের অন্তস্থ ব, তার অন্তস্থ বয়ের উচ্চারণ উয়োর মতো হয় এবং তার সাথে আকার এবং দন্তান্ন হস পর্যন্ত উচ্চারণ করব, অর্থাৎ উচ্চারণটা হবে বিদ্বান, বিদ্বান, ঠিক আছে, বিদ্বান একসাথে বললে বিদ্বান, আলাদা করে বললে বিদ্বান। এরপর যুক্ত, যুক্ত সমাচরণ, এই যে চরণ, চরণও না, ঠিক আছে, চরণ, সমাচরণ। তাহলে আমি আবার প্রথম থেকে বলছি, নবুদ্ধি ভেদং জনয়েদ ঐজ্যানাং কর্মসংগিনাম যোশয়েত সর্বকর্মাণি বিদ্বান যুক্ত সমাচরণ। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। কারো যদি সমস্যা থেকে থাকে বা এই যে উচ্চারণের যে বেসিকগত যেই সমস্যাগুলো রয়েছে, কারো যদি সমস্যা থেকে থাকে আপনারা যদি অনেকে যদি কমেন্টে যদি আমাকে জানান তাহলে হচ্ছে আমি পরবর্তীতে এটা নিয়ে হচ্ছে আমি বিশদভাবে আরেকটি ভিডিও তৈরি করে দিব। তো এই শ্লোকটির অনুবাদ, জ্ঞানবান ব্যক্তিরা কর্মাসক্ত জ্ঞানহীন ব্যক্তিদের বুদ্ধি বিভ্রান্ত করবেন না, বরং তারা ভক্তিযুক্ত চিত্তে সমস্ত কর্ম অনুষ্ঠান করে জ্ঞানহীন ব্যক্তিদের কর্মে প্রবৃত্ত করবেন। তা আপনাদের সুবিধার জন্য শ্লোকটি ভেঙে দিয়েছে, আবার একটু খেয়াল করুন। এখানে প্রথমে হচ্ছে কি, ন বুদ্ধি ভেদং, ন বুদ্ধি ভেদং জনয়েদ ওই জিয়ানাং কর্ম সংগিনাম। খেয়াল করুন, আমি এখানে যতটুকু আপনাদের প্রয়োজন আমি অতটুকুই ভাঙানোর চেষ্টা করেছি, এর চেয়ে বেশি ভাঙানোর ট্রাই করিনি। কেন? কারণ বেশি ভাঙাতে গেলে পরবর্তীতে উল্টা আর আপনাদের সুবিধা হচ্ছে আর অসুবিধায় পড়বেন বেশি, ঠিক আছে? তো আমি যতটুকু ভাঙিয়েছি অতটুকুই চেষ্টা করুন, দরকার হয় ভিডিওটি পজ দিয়ে বারবার হচ্ছে এটাকে নিজে অনুশীলন করুন, দেখবেন যে আশা করি এই সংস্কৃত যে উচ্চারণগুলো রয়েছে এগুলো আরও ক্লিয়ার হবে, ঠিক আছে? তাহলে আমি আবার বলছি, নবুদ্ধি ভেদং জনয়েদ অজ্ঞানং কর্ম সংগিনাম যোষয়েত সর্বকর্মাণি যোষয়েত সর্বকর্মাণি বিদ্বান বিদ্বান যুক্ত বিদ্বান যুক্ত সমাচরণ। আমি আবার বলছি, নবুদ্ধিভেদং জনয়েদ অজ্ঞানং কর্মসংগিনাম যোষয়েত সর্বকর্মাণি বিদ্বান যুক্ত সমাচরণ। আশা করি আপনারা শ্লোকটি বুঝতে পেরেছেন। তো এবার যদি শুরু করে পাঠ করি তাহলে কেমন হবে? নবুদ্ধিভেদং জনয়েদ অজ্ঞানং কর্মসংগিনাম যোষয়েত সর্বকর্মাণি বিদ্বান যুক্ত সমাচরণ। আমি আবার বলছি, ন বুদ্ধিভেদং জনয়েদ অজ্ঞানং কর্মসংগিনাম যোষয়েত সর্বকর্মাণি বিদ্বান যুক্ত সমাচরণ। আজকে ভিডিও পর্যন্ত। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক দেবেন, বেশি বেশি করে কমেন্ট এবং শেয়ার করবেন। এখনও পর্যন্ত আপনারা যারা আমাদের এই শাস্ত্রচক্ষু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, কৃপা করে আমাদের এই শাস্ত্রচক্ষু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ইতোমধ্যে আপনারা যারা আমাদের এই শাস্ত্রচক্ষু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ সকলকে। হরে krishna.